নমস্কার বন্ধুরা, আজ 5ই সেপ্টেম্বর, তো আজ শিক্ষক দিবস। তো সমস্ত শিক্ষককে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো আজ যেহেতু শিক্ষক দিবস, সেহেতু এই পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদেরকে সমস্ত শিক্ষা দিয়েছে, তাই জন্য এই দিনটিকে আমাদের শিক্ষকদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসা দেওয়া উচিত। শিক্ষক দিবসেই শুধু আমরা ইন্টারনেটে আমরা ছবি আপলোড করে ভাইরাল হই, কিন্তু তা আমাদের একদমই করা উচিত নয়। এই দিনটিতে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমাদের নিজের আপন মন থেকে ভালোবাসা জানানো উচিত। শুধু এই দিনটিই নয়, প্রতিটি দিনে আমাদের শিক্ষক শিক্ষিকাকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানানো উচিত। এখন দেখা যাচ্ছে অনেক সময় অনেক ছাত্র শিক্ষকদের উপর থাপ্পড় থাপ্পড় মেরে দিচ্ছে। তো এগুলা কিন্তু আমাদের একদমই করা উচিত নয়, কারণ শিক্ষকরা আমাদের শিক্ষা দেয়, আর এইরকম যারা করে তারা কোনো শিক্ষাই লাভ করতে পারে না। তো তাই জন্য আমরা এই কয়েকজন ছোট্ট স্টুডেন্ট মিলে কিছু একটা ছোট্ট আয়োজন করেছি। যেহেতু আমরা বেশি স্টুডেন্ট নেই, তাও আমরা যতটুকু আয়োজন করতে পেরেছি খুব ভালোই আয়োজন করেছি। আমরা কিন্তু খুব মজা পাই এই দিনটিতে। আমরা এই দিনটিতে খুব ভালো শিক্ষা পেয়ে থাকি। শিক্ষকরা আমাদের ভালো শিক্ষা দেয়, তারা আমাদের একটা ভালো পথ দেখায়। তো তাই জন্য আমি আর এই ব্যাপারে কিছু বলবো না। তো বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠান এইটুকুই ছিল। তো বন্ধুরা, আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আজকে আমরা চলি আমাদের বাড়িতে। আর তোমরা প্লিজ যেতে যেতে লাইক এবং সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আজকের মতো টাটা।